বাংলার শাড়ি নিয়ে কিছুদিন আগেই বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। ভালো শাড়ির জন্য ছুটতে হবে না দেশে বিদেশে। রাজ্যের প্রতিটি ব্লকে দোকান তৈরির কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানা যাচ্ছে, নতুন রাজ্যের সমস্ত ব্লকে শাড়ি বিপণী তৈরি করা হবে। বাংলার শাড়ি দোকান খুললে যেমন রাজ্যের তাঁতিরা উপকৃত হবেন, তেমনই কর্মসংস্থানের জন্য লোক নেওয়া হবে। কোথায় খুলবে বাংলার শাড়ি বিপণী কেন্দ্র? শুরুতে দুটি শাড়ি বিপণী কেন্দ্র খোলা হবে, যার একটি হবে কলকাতায়, আরেকটি হবে দীঘায়। কলকাতারটি খুলবে ঢাকুরিয়ার দক্ষিণাপনে, অন্যদিকে দীঘার শাড়ি বিপণী খোলা হবে বাংলার পর্যটন কেন্দ্র দীঘাতে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দীঘায় বেড়াতে যায়। জানা যাচ্ছে, জগন্নাথ মন্দির, ঝাউবন এবং বালিয়াড়ির সাথেই থাকবে দীঘার বাংলার শাড়ি বিপণী। তাহলে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসবেন তারাই শাড়ি কিনতে পারবেন খুব সহজেই। শুরুতে এই দুটি শাড়ি বিপণী শুরু হলেও খুব শীঘ্রই রাজ্যের বিভিন্ন কোনায় এমন আউটলেট খোলা হবে। এই মর্মে নবান্নের তরফ থেকে জেলায় জেলায় চিঠি পাঠানো হয়েছে। জানা যাচ্ছে, ক্ষুদ্র শিল্প দফতরের মাধ্যমে এই কাজ করা হবে। তাই স্থানীয় ব্যবসায়ীরা এবং তাঁতিরা লাভবান হবে বলে আশা করা যাচ্ছে। আগামী দিনে যদি দোকান খোলার জন্য আবেদন পদ্ধতি চালু হয়, তাহলে আরও বিস্তারিত জানাবো আমরা। বাংলার শাড়ি নিয়ে কিছুদিন আগেই বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। ভালো শাড়ির জন্য ছুটতে হবে না দেশে বিদেশে। রাজ্যের প্রতিটি ব্লকে দোকান তৈরির কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানা যাচ্ছে, নতুন রাজ্যের সমস্ত ব্লকে শাড়ি বিপণী তৈরি করা হবে। বাংলার শাড়ি দোকান খুললে যেমন রাজ্যের তাঁতিরা উপকৃত হবেন, তেমনই কর্মসংস্থানের জন্য লোক নেওয়া হবে। কোথায় খুলবে বাংলার শাড়ি বিপণী কেন্দ্র? শুরুতে দুটি শাড়ি বিপণী কেন্দ্র খোলা হবে, যার একটি হবে কলকাতায়, আরেকটি হবে দীঘায়। কলকাতারটি খুলবে ঢাকুরিয়ার দক্ষিণাপনে, অন্যদিকে দীঘার শাড়ি বিপণী খোলা হবে বাংলার পর্যটন কেন্দ্র দীঘাতে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দীঘায় বেড়াতে যায়। জানা যাচ্ছে, জগন্নাথ মন্দির, ঝাউবন এবং বালিয়াড়ির সাথেই থাকবে দীঘার বাংলার শাড়ি বিপণী। তাহলে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসবেন তারাই শাড়ি কিনতে পারবেন খুব সহজেই। শুরুতে এই দুটি শাড়ি বিপণী শুরু হলেও খুব শীঘ্রই রাজ্যের বিভিন্ন কোনায় এমন আউটলেট খোলা হবে। এই মর্মে নবান্নের তরফ থেকে জেলায় জেলায় চিঠি পাঠানো হয়েছে। জানা যাচ্ছে, ক্ষুদ্র শিল্প দফতরের মাধ্যমে এই কাজ করা হবে। তাই স্থানীয় ব্যবসায়ীরা এবং তাঁতিরা লাভবান হবে বলে আশা করা যাচ্ছে। আগামী দিনে যদি দোকান খোলার জন্য আবেদন পদ্ধতি চালু হয়, তাহলে আরও বিস্তারিত জানাবো আমরা। বাংলার শাড়ি নিয়ে কিছুদিন আগেই বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। ভালো শাড়ির জন্য ছুটতে হবে না দেশে বিদেশে। রাজ্যের প্রতিটি ব্লকে দোকান তৈরির কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানা যাচ্ছে, নতুন রাজ্যের সমস্ত ব্লকে শাড়ি বিপণী তৈরি করা হবে। বাংলার শাড়ি দোকান খুললে যেমন রাজ্যের তাঁতিরা উপকৃত হবেন, তেমনই কর্মসংস্থানের জন্য লোক নেওয়া হবে। কোথায় খুলবে বাংলার শাড়ি বিপণী কেন্দ্র? শুরুতে দুটি শাড়ি বিপণী কেন্দ্র খোলা হবে, যার একটি হবে কলকাতায়, আরেকটি হবে দীঘায়। কলকাতারটি খুলবে ঢাকুরিয়ার দক্ষিণাপনে, অন্যদিকে দীঘার শাড়ি বিপণী খোলা হবে বাংলার পর্যটন কেন্দ্র দীঘাতে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দীঘায় বেড়াতে যায়। জানা যাচ্ছে, জগন্নাথ মন্দির, ঝাউবন এবং বালিয়াড়ির সাথেই থাকবে দীঘার বাংলার শাড়ি বিপণী। তাহলে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসবেন তারাই শাড়ি কিনতে পারবেন খুব সহজেই। শুরুতে এই দুটি শাড়ি বিপণী শুরু হলেও খুব শীঘ্রই রাজ্যের বিভিন্ন কোনায় এমন আউটলেট খোলা হবে।
এই মর্মে নবান্নের তরফ থেকে জেলায় জেলায় চিঠি পাঠানো হয়েছে। জানা যাচ্ছে, ক্ষুদ্র শিল্প দফতরের মাধ্যমে এই কাজ করা হবে। তাই স্থানীয় ব্যবসায়ীরা এবং তাঁতিরা লাভবান হবে বলে আশা করা যাচ্ছে। আগামী দিনে যদি দোকান খোলার জন্য আবেদন পদ্ধতি চালু হয়, তাহলে আরও বিস্তারিত জানাবো আমরা।